আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি খুবই অল্প জায়গার ভিতরে চারটি বেডরুম দিয়ে খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো অল্প জায়গার ভিতরে চারটি বেডরুম দিয়ে বাড়িটি কিভাবে সাজানো হয়েছে বাড়িটির ফ্লোর প্ল্যান সহ আমি ভিডিওতে দেখিয়ে দেব। তাছাড়া এরকম একটি বাড়ি আপনি যদি বর্তমান সময়ে একতলা থেকে তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতে চান কত টাকা খরচ হবে তার একটা সঠিক ধারণা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তো এই জন্য পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। পুরো ভিডিওটা কন্টিনিউ করলে আপনি যদি এরকম অল্প জায়গার ভিতরে চার বেডরুমের একটি বাড়ি করতে চান কত টাকা খরচ হবে তার একটা সঠিক ধারণা পাবেন। আর বাড়ি নির্মাণ করার আগে আপনি যদি ধারণা না নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি মাঝপথে আটকে যাবেন, বাড়ির কাজ সম্পূর্ণ করতে পারবেন না। এই জন্য হচ্ছে বাড়ি নির্মাণ করার আগে আমাদের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখেন, আপনি কত স্কোয়ার ফিটের মাধ্যমে বাড়িটা করতে যাচ্ছেন এবং কয়তলা ফাউন্ডেশন দিয়ে করতে যাচ্ছেন এবং ফাউন্ডেশন অনুযায়ী কত টাকা খরচ হবে, এই ধারণাগুলো নিয়ে যদি আপনি বাড়ির কাজে হাত দেন তাহলে আপনার বাড়িটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবেন। অনেকেই হচ্ছে বাড়ির খরচের ধারণা না জেনে বাড়ির কাজে হাত দিয়ে বসে, তারপর হচ্ছে মাঝপথে গিয়ে আটকে যায়, বাড়ির কাজ সম্পূর্ণ করতে পারে না, বছরের পর বছর চলে যায়, বাড়ির কাজ আর সম্পূর্ণ শেষ হয় না। তো এই জন্য বলছি বাড়ি নির্মাণ করার আগে আপনাকে অবশ্যই বাড়ি নির্মাণের খরচটা জানতে হবে, তা না হলে কিন্তু আপনি মাঝপথে আটকে যাবেন, বাড়ির কাজ শেষ করতে পারবেন না। তো চলুন এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে নিই। তো এটি হচ্ছে এ বাড়িটির ফ্লোর প্ল্যান। এটি একদম অল্প জায়গার ভিতরে খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এটির দৈর্ঘ্য রয়েছে 35 ফিট এবং প্রস্থ রয়েছে 35 ফিট। স্কোয়ার ফিটের হিসাবে হচ্ছে আপনার 1225 স্কোয়ার ফিট আর শতকের হিসাবে হচ্ছে আপনার 2 শতক 81 পয়েন্ট জায়গায়। বাড়িটির ভিতরে ঢোকার যে প্রবেশের পথ, এটা হচ্ছে আপনার সিঁড়ির নিচ দিয়ে হচ্ছে আপনার মেইন গেট। তো মেইন গেটের দিয়ে ঢোকার পরে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের মাপ রয়েছে হচ্ছে আপনার 19 ফিট বাই 9 ফিট। তারপর সামনে দুই পাশে দুইটি বেডরুম দেখতে পাচ্ছেন। বেডরুমগুলো কিন্তু বড় সড়ো করে করা হয়েছে। বেডরুমগুলোর মাপ রয়েছে হচ্ছে আপনার 13 ফিট বাই 13 ফিট। আর এটির সাথে দুটি বেডরুমের সাথে দুটি বেলকনি বারান্দা রয়েছে। আর এখানে বাম পাশে যে বেডরুমটা, এটার সাথে হচ্ছে আপনার একটি অ্যাটাচ টয়লেট রয়েছে 4 ফিট বাই 7 ফিট। তারপর এখানে ডাইনিং রুমে একটা কমন টয়লেট দেখতে পাচ্ছেন। এই কমন টয়লেটের মাপ রয়েছে হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট। তারপর এখানে পিছনে মাঝখানে দেখতে পাচ্ছেন কিচেন রুম। কিচেন রুমটা মোটামুটি বড় সড়ো করে করা হয়েছে। এটার মাপ রয়েছে হচ্ছে আপনার 9 ফিট বাই 7 ফিট। তারপর পিছনে দুটি বেডরুম। এই বেডরুমগুলো হচ্ছে আপনার সামনের বেডরুমের থেকে একটু ছোট। এগুলো হচ্ছে আপনার 12 ফিট বাই 12 ফিট করে। অল্প জায়গার ভিতরে খুবই সুন্দর করে কিন্তু এই বাড়িটি সাজানো হয়েছে। তো এরকম অল্প জায়গায় 1225 স্কোয়ার ফিটে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা এরকম একটি বাড়ি যদি আপনি বর্তমান সময়ে করতে চান সেক্ষেত্রে 24 লক্ষ টাকা হলেই করতে পারবেন। আর যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনার 26 লক্ষ টাকা খরচ হবে। আর যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে 28 লক্ষ টাকা হলেই তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল বাড়িটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি দেখে যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে উপকৃত করার সুযোগ তৈরি করে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ জানাই যারা এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করেছেন। তো সকলে দীর্ঘ আয়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ আবারও পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।